আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা ছোট্ট কিউট দেখতে একটা amplifier দেখতে পাচ্ছেন। তো amplifier টি এক বড় ভাই অর্ডার দিয়েছিল। তার রিকমেন্ড ছিল দুইটা 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার সে সুন্দরভাবে বাজাতে চায়, কোনো ধরনের নয়েজ ছাড়া, অল্প সাউন্ডে যাতে কোনো ধরনের নয়েজ না হয়, হামিং না হয়, এবং সে মিক্সার দিয়ে যাতে সেটাকে বাজাতে পারে। তো আমরা এই amplifier টাকে তৈরি করেছি এবং টানা 2 দিন টেস্ট করেছি, সব কিছু ঠিকঠাক থাকার পরে আমি আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন এই amplifier টিতে আমরা কী কী ব্যবহার করেছি, amplifier টি বানাতে কেমন খরচ হয়েছে, আপনারা আমাদের কাছ থেকে কীভাবে amplifier বানাতে পারেন, এবং এই amplifier টির মধ্যে যে ধরনের প্রোটেকশনগুলো আছে সবগুলো আপনাদের টেস্ট করে দেখাবো এবং সাউন্ড টেস্টও দিয়ে দেখাবো amplifier টি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যায়। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ভিডিওটি যদি সবার প্রথমে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। এবং আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে একটা লাইক করে দেবেন এবং ফলো করে দেবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো বন্ধুরা, চলুন সর্বপ্রথম আমরা দেখে নিই amplifier টার মধ্যে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি। বন্ধুরা, সর্বপ্রথম আমরা শুরু করব এই amplifier টির এসি কর্ড দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা যেই এসি কর্ডগুলো ব্যবহার করে থাকি এটা হচ্ছে ডেল এইচপির অরিজিনাল এসি কর্ডগুলো যেগুলো থাকে। তো এটার মধ্যে 10 অ্যাম্পের ফিউজ আছে এবং এটা হচ্ছে 3 পিনের একটা এসি কর্ড। তো amplifier এর এসি কর্ড হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই এসি কেবল যদি আপনারা ভালো না ব্যবহার করেন সেক্ষেত্রে amplifier থেকে পর্যাপ্ত পরিমাণে পাওয়ার পাবেন না। আপনার amplifier যদি 200 ওয়াট হয়ে থাকে এবং সে তারটা যদি 200 ওয়াট সাপোর্ট না করে বা 200 ওয়াট লোড না নিতে পারে, সেক্ষেত্রে আপনার amplifier থেকে প্রপার ওয়াট পাবেন না। এবং দেখা যাবে কিছুদিন পরে এই তারগুলো মানে এখানটায় যে লেগগুলো আছে লেগগুলো পুড়ে যাবে প্লাগের মধ্যে থেকে। তো বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি amplifier গুলোতে 3 পিনের এসি কর্ডগুলো ব্যবহার করার, কারণ এটাতে সেফটিও থাকে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে amplifier টি পুরোটা A to Z ঘুরায় দেখাচ্ছি। তো এটা হচ্ছে amplifier এর ফ্রন্ট প্যানেল, যতটা মিনিমাল রাখা যায় ততটা মিনিমাল রেখেছি। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানটিতে amplifier এর বাতাস বার হওয়ার জন্য যে ভেন্টগুলো আছে, এটা হচ্ছে ব্যাক প্যানেল। তো ব্যাক প্যানেলে এখানটাতে দেখতে পাচ্ছেন দুই চ্যানেলের জন্য দুইটা আউটপুট আছে, এখানে একটা ফ্যানের কানেকশন আছে এবং এখানটিতে মাইক্রোফোনের কানেকশন আছে। মাইক্রোফোনের কানেকশন বলতে এটা মিক্সার দিয়ে ইনপুট দেওয়ার জন্য এই লাইনটি। এখানটাতে দেখতে পাচ্ছেন আরসিএ সকেট আছে একটা, এখানটাতে একটা ফিউজ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন amplifier টির যাবতীয় সব কানেকশনগুলো। তো এখন আমি যে ফ্রন্ট প্যানেলটা আছে সেই বিষয়ে কিছু কথা বলি। এই amplifier টির বাজারে পাওয়া যে 12 ইঞ্চি ক্যাবিনেটগুলো আছে, মোটা ক্যাবিনেটগুলো, সেই মোটা ক্যাবিনেটগুলো, এটা সিটগুলো অনেক মোটা, নর্মাল ক্যাবিনেটের মতো না। আর এটার যে সামনে ফ্রন্ট প্যানেল ছিল সেটা আমরা রিপ্লেস করে দিয়েছি। এখানটিতে আমরা যে ম্যাটেরিয়ালটা ব্যবহার করেছি এটা হচ্ছে সামনে অ্যালুমিনিয়াম, মাঝখানে প্লাস্টিক, তারপরে আবার অ্যালুমিনিয়াম। তো যার ফলে এটা খুব একটা গ্লসি একটা ভাইব দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটাতে যে নবগুলো আমরা ব্যবহার করেছি এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের নব। তো কাস্টমারের সাথে আমি কথা বলে নিয়েছিলাম সে কোন নব নেবে, তো তার পছন্দ হয়েছিল এগুলো, তো আমি তাকে সেই নবগুলো দিয়েছি। এখানটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার সুইচটা আমরা ব্যবহার করেছি এটা হচ্ছে মেটালের একটা পাওয়ার সুইচ।
অনেক হেভি একটা পাওয়ার সুইচ দিয়েছি এখানটিতে। তারপরে দেখতে পাচ্ছেন এখানটিতে যে এলইডি লাইটগুলো আছে, তো আমরা এখানটিতে সবথেকে বড় দুঃখ প্রকাশ করছি, কারণ আমরা চেষ্টা করেছিলাম এখানটিতে ডট বার সিস্টেম লাইটগুলো দেবো, আমাদের যে সার্কিটগুলো বানাইছিলাম আপনারা ভিডিওতে দেখেছিলেন, কিন্তু কোনো কারণবশত আইসিগুলো খারাপ বার হয়েছে, যার ফলে আমরা সেই লাইটগুলো তাকে দিতে পারিনি। এখানটিতে যে লোকাল মার্কেটের লাইটগুলো আছে সেই লাইটগুলোই দিয়ে দিয়েছি। তবে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি খুব জলদি আমরা আপনাদের জন্য লেভেল লাইট তৈরি করবো খুব সুন্দর দেখে। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে এমপ্লিফায়ারটি খুলে দেখাবো ভিতরে কী কী আছে। তো চলুন ভিতরে দেখা যাক। সো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এমপ্লিফায়ারের ভিতরের অংশ। তো সবার প্রথমে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সনিক ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারটা অনেক লম্বা থাকে, এই যে লেগগুলো আছে এই লেগগুলো এদিকে থাকে, যার ফলে ট্রান্সফরমারটা এটাতে আটানো সম্ভব হতো না, ক্যাবিনেটটা অনেক স্লিম যেহেতু। তাই আমরা এই ট্রান্সফরমারটিকে মডিফাই করে নিয়েছি, মডিফাই করে এই লেগগুলোকে কেটে আমরা এখানটাতে ঝালাই করে দিয়েছি, যার ফলে এটা একটা ফ্ল্যাট দেখাচ্ছে। তো এই ট্রান্সফরমারটির ভোল্টেজ হচ্ছে 42-042, এটা থেকে 8 থেকে 10 অ্যাম্পিয়ার পাওয়া যেতে পারে। আর এটিতে 12-0 আছে, আবার 12-0 আছে, যেটাকে আমরা সিরিজ করে 12-0-12 বানিয়ে নিয়েছি। এবং সেই 12-0-12টা আমরা এই স্পিকার প্রোটেকশনে দিয়েছি। এই স্পিকার প্রোটেকশন সার্কিটটা আমাদের নিজেদের তৈরি করা। আপনারা এখানটিতে যে সকল জিনিসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস আমাদের তৈরি করা, এগুলো আপনারা আমাদের কাছে ছাড়া অন্য কোথাও পাবেন না। তো এখানটাতে যে স্পিকার প্রোটেকশনটি আছে এটাতে আছে ডিসি প্রোটেকশন, মানে ট্রানজিস্টর যদি কখনো আপনার এমপ্লিফায়ারে নষ্ট হয় সেক্ষেত্রে সার্কিটটা প্রোটেক্ট মোডে চলে যাবে, যার ফলে আর এমপ্লিফায়ারে অন্য কোনো সমস্যা দেখা দিবে না, স্পিকারও নষ্ট হবে না আপনাদের। তারপরে আছে এটাতে ডিলে, কিছুক্ষণ এটাতে ডিলে দেয়, প্রায় 2-3 সেকেন্ডের মতন ডিলে দেয়, যার ফলে কখনো যদি আপনার গান বাজতে বাজতে কারেন্ট চলে যায় এবং সাথে সাথে যদি কারেন্ট আবার চলে আসে তাহলে পপ নয়েজটা পাবেন না, বক্সের মধ্যে যে একটা ধূপ করে নয়েজ হয় অন করার সাথে সাথে সেই নয়েজটা পাবেন না। তারপরে এটাতে আছে শর্ট সার্কিট প্রোটেকশন, যেটা কোনো বাংলাদেশে এখন পর্যন্ত কারো এমপ্লিফায়ারের মধ্যে আপনারা দেখতে পারবেন না, এটাতেই ফার্স্ট দেখতে পারবেন। সেটা হচ্ছে আউটপুট শর্ট সার্কিট প্রোটেকশন, মানে এমপ্লিফায়ারের দুইটা তার একসাথে শর্ট করার সাথে সাথে গান চলা অবস্থায় অথবা গান চলা অবস্থায় আপনারা যখন দুইটা তার শর্ট করবেন সাথে সাথে এমপ্লিফায়ারটা প্রোটেক্ট মোডে চলে যাবে, আপনার ট্রানজিস্টরও নষ্ট হবে না, আপনার স্পিকারও নষ্ট হবে না, এমপ্লিফায়ারটা ফুল প্রোটেক্ট মোডে চলে যাবে। ততক্ষণ পর্যন্ত প্রোটেক্ট মোডে থাকবে যতক্ষণ পর্যন্ত না আপনি এমপ্লিফায়ারটি আবার বন্ধ করে চালু করেন। তো বন্ধুরা, এই প্রোটেকশনগুলো আমি আপনাদের টেস্ট করে দেখাবো সাউন্ড টেস্টের সময়। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে একটা টোন কন্ট্রোল সার্কিট আছে, এটা হচ্ছে আমাদের বানানো 2.1 এবং স্টেরিও, এটাতে দুইটা মোডই আছে। তো এটা একটা খুবই মানে একটা কার্যকরী টোন কন্ট্রোল সার্কিট। এটা আউটডোর আবার আমাদের যে টাওয়ার বক্সগুলো আছে সেগুলোর জন্য খুব একটা পারফেক্ট একটা বেস্ট টোন সার্কিট। তো এই টোন কন্ট্রোল সার্কিটগুলো বর্তমানে আমাদের স্টকে নাই, প্রায় 2 মাস আগে স্টক আউট হয়ে গেছে। তো এই সার্কিটগুলো এক বড় ভাই কপি করেছে, বড় ভাই কপি করার পর তো কিছু কথা বলি তার বিষয়ে, সে কপি করেছে, কপি করার পর সে আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে এখন বর্তমানে, আমার বাবাকে টানছে ভিডিওর মাঝখানে। তো টানুক, ব্যবহারে বংশের পরিচয়, তার ব্যবহারই আপনারা বুঝতে পেরেছেন তার কী বংশ। তো যাই হোক, আমি তাকে নিয়ে একটা ভিডিও বানাবো। এর পরবর্তীতে যে এমপ্লিফায়ারটি নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে একটা 2.1 amplifier. তো যেই এমপ্লিফায়ারটা আমাদের কাছে অর্ডার দিয়েছিল সে তার কাছে একটা সাবউফার অর্ডার বক্সের অর্ডার দিয়েছিল কমপ্লিট। তো সে কী পাইছে না পাইছে সব কিছু আমি আপনাদের দেখাবো। সে যে কত বড় বাটপার তা আপনারা অবশ্যই দেখতে পারবেন। তার বিষয়ে আপাতত আর কিছু বলছি না, আপনারা কেউ মাইন্ড করবেন না এই ভিডিওর মাঝখানে তাকে নিয়ে কথা বলছি। যেহেতু সে বাপ টেনেছে, তো এটা একটা খুবই খারাপ দিক, তো তার একটা ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে। তো বন্ধুরা, আমি আবার মূল প্রসঙ্গে আছি। তো এখানটাতে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এই সনি ট্রান্সফরমারগুলো আপনার এমপ্লিফায়ারে ব্যবহার করার চেষ্টা করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, লোকাল মার্কেট থেকে ট্রান্সফরমার কিনে আপনার কোনো দিন উন্নতি করতে পারবেন না। আপনার যে amplifier বানান, এই ট্রান্সফরমার সবার প্রথমে নষ্ট হবে, কারণ লোকাল মার্কেটে যে ট্রান্সফরমারগুলো পাওয়া যায় একদম থার্ড ক্লাস লেভেলের যতগুলো ট্রান্সফরমার আছে সবগুলো লোকাল মার্কেটেই আছে। মেন কথা হচ্ছে লোকাল মার্কেটে বর্তমানে আমাদের দোষের কারণেই আমরা ভালো জিনিস পাই না। আগে পাওয়া যেত ভালো জিনিস, বর্তমানে আমাদের দোষ, আমি আবার বলছি আমাদের দোষের কারণেই বর্তমানে মানুষজন অরিজিনাল মালামাল তোলে না দোকানে। কারণ আমরা সবসময় চাই কম দামি জিনিসগুলো ভালো, মানে অল্প টাকায় ভালো জিনিস কিনতে, কিন্তু আমরা তো বুঝি না যে অল্প টাকায় কখনোই ভালো জিনিস পাওয়া যায় না, যার ফলে আমরা বারবার ধরা খাই। অল্প টাকায় জিনিস কিনি, 2 দিন পর নষ্ট হয়, আবার সেটা চেঞ্জ করি। এরকমই মানে চক্রটা এখন চলতে আছে। আর দোকানদাররাও চাইবে না যে কখনো যে বেশি দাম দিয়ে সেই জিনিসটা আটকে থাক, কেউ চাইবে না তার টাকা আটকে রেখে সেটা লাভ না হোক লসে হোক। তো তার কারণে দোকানদার এখন ভালো মালামালগুলো তোলে না। লোকাল মার্কেটে এখন যতগুলো জিনিস পাওয়া যায় সব একদম থার্ড ক্লাস লেভেলের জিনিসগুলো পাওয়া যায়। আর কিছু কিছু ব্যবসায়ী আছে যারা ভালো প্রোডাক্টগুলো তোলার চেষ্টা করে, কিন্তু তাদের জিনিসগুলো খুব কম চলে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা ট্রান্সফরমার আছে, এটা হচ্ছে 12012, একটা চায়না ট্রান্সফরমার 1 অ্যাম্পিয়ারের, এটাতে 1 অ্যাম্পিয়ারও পাওয়া যাবে না। তো এটা আমরা টোন কন্ট্রোল সার্কিট এবং এই যে লেভেল লাইটটা আছে সেটার জন্য ব্যবহার করেছি, এবং এইটার যে 12012 আছে সেটা স্পিকার প্রোটেকশনের জন্য ব্যবহার করেছি। তো আমি একটা ভিডিওতে বলেছিলাম এই স্পিকার প্রোটেকশনে যে এটাতে আলাদা 12012 লাগে। হ্যাঁ ভাই, এটাতে আলাদা 12012 আছে, কারণ দুইটা 12 12কে আমি সেপারেট করে মানে সিরিজ করে এখানটাতে 12012 ভোল্ট দিচ্ছি, যার ফলে আমাদের আরেকটা 12 ভোল্টের ট্রান্সফরমার প্রয়োজন হয়নি। তো বন্ধুরা, এখানটাতে দেখতে পাচ্ছেন যে মেন সার্কিটটা আমরা ব্যবহার করেছি, এটা হচ্ছে আমাদের 4+4 ট্রানজিস্টর যে স্টেরিও সার্কিটটা আছে, high gain circuit, heavy powerful circuit যেটা, তো সেই সার্কিটটা আমরা এখানটিতে ব্যবহার করেছি। তো কমপ্লিট সার্কিটের দাম 3000 টাকা, আপনারা সবাই জানেন। তো এখানটাতে যে জিনিসগুলো দেওয়া থাকে সেই জিনিসগুলো দেওয়া আছে, এক্সট্রা কিছুই নয়। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে যে ফ্যানটা দেওয়া আছে, ফ্যানের সাথে এখানটাতে কোনোতে একটা ছোট্ট সার্কিট আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই তো এটা হচ্ছে অটো ফ্যান কন্ট্রোল সার্কিট। বর্তমানে এই সার্কিটগুলো আমাদের স্টকে আছে। এই auto fan control circuit, এই কমপ্লিট সার্কিট, তারপরে স্পিকার প্রোটেকশন, স্পিকার প্রোটেকশন 700 টাকা। তারপরে আমাদের যে এই কমপ্লিট সার্কিটটা আছে, এই শুধু বোর্ডটার দাম হচ্ছে 650 টাকা, কমপ্লিট সার্কিটের দাম হচ্ছে 3000 টাকা। আর এই অটো ফ্যান কন্ট্রোল সার্কিট মাত্র 150 টাকা পিস। তো এই অটো ফ্যান কন্ট্রোল সার্কিটটার কাজটাকে আমি আপনাদের বলি। আমরা যখন হোম অডিওর জন্য এমপ্লিফায়ারগুলো তৈরি করি তখন দেখা যায় যে ফ্যানের একটা হাই স্পিড ফ্যানগুলোর খুবই নয়েজ হয়, বক্সের মধ্যে থাকলে মানে বাসায় ঘরের মধ্যে থাকলে খুব নয়েজ হয় ফ্যানের, যার ফলে আমরা যখন গান প্লে করি তখন দেখা যায় ফ্যানের নয়েজের কারণে আর গান শুনতে ইচ্ছা করে না, খুব একটা বাজে শব্দ হয়।
যার ফলে আমরা এটার সাথে একটা অটো ফ্যান কন্ট্রোল সার্কিট দিয়েছি, যার ফলে যখন হিটসিং 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছাবে তখন আমাদের ফ্যানগুলো চালু হবে, ততক্ষণ পর্যন্ত ফ্যানটা বন্ধ থাকবে। আবার যখন হিটসিংটা গরম হয়ে যাবে তখন ফ্যানটা চালু হবে, হিটসিং ঠান্ডা হয়ে গেলে আবার বন্ধ হয়ে যাবে। তো এটাই হচ্ছে এটার নিয়ম। তো বন্ধুরা, আমি আবার এই এমপ্লিফায়ারটির ওয়ারিংয়ের বিষয় আসি এবার। তো দেখুন, আমরা এমপ্লিফায়ারটিতে ওয়ারিং করেছি, যতটা তারমুক্ত রাখা যায়, যতটা জঙ্গলমুক্ত রাখা যায় ততটা জঙ্গলমুক্ত রাখার চেষ্টা করেছি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা এমপ্লিফায়ারগুলো কীভাবে তৈরি করার চেষ্টা করি। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার সাথে থাকছে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। এমপ্লিফায়ারটি যদি কখনো কোনো সমস্যা দেয়, আমি ভিডিওর মাঝখানে বলছি, এমপ্লিফায়ারটা যদি কখনো কোনো সমস্যা দেয় তাহলে এমপ্লিফায়ারটা কাস্টমার যদি আমাদের কাছে পাঠায় তাহলে এটার কোনো সার্ভিস চার্জ লাগবে না, আমরা সেটা ফ্রিতে রিপেয়ার করে দেবো। আপনারা যদি এই বিষয়ে সত্যতা জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি একটু নিচ থেকে ঘুরে আসবেন, তাহলে আপনারা দেখতে পারবেন আমরা যে সার্কিটগুলো সেল করি সেগুলো যদি কখনো কোনো সমস্যা দেখা দেয় আমরা সেটা নির্দ্বিধায় ফ্রিতে সার্ভিস করে দিই কাস্টমার সেটা পাঠালে। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, আপনারা আসলে আমাদের কাজের কোয়ালিটি দেখে বুঝতে পারছেন জিনিসটা কীরকম হয়েছে। তো আমি এখন আপনাদের সাউন্ড টেস্ট দিয়ে দেখাবো এবং সব ধরনের প্রোটেকশনগুলো চেক করে দেখাবো এমপ্লিফায়ারটি কীভাবে কাজ করছে না করছে। তো বন্ধুরা চলুন এখন সাউন্ড টেস্ট করে দেখা যাক এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যায়। আপনারা দেখুন, পেছনে আমরা বক্সের লাইনটি লাগিয়ে নিয়েছি। এখানটিতে আমরা দুইটা বক্স লোড দিয়েছি, সেটা হচ্ছে আমাদের 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের এই দুইটা বক্স, মানে এই দুইটা স্পিকারের বক্স, আর 3 ইঞ্চি ভয়েস কয়েলের দুইটা স্পিকারের বক্স, দুইটাতে 2 2 XT high লাগানো আছে। আর এখানটিতে দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটা এখন অফ পর্যায়ে আছে, এখন amplifier টা অন করব। আর লাইন দেওয়া আছে ডাইরেক্ট একদম, এখানটিতে দেখতে পাচ্ছেন 3 পিন প্লাগটা আছে। তো amplifier টা অন করছি, আপনার ডিলে টাইমটা দেখুন, ফ্যানটা চালু হয়ে বন্ধ হয়ে যাবে। আর এই তো অন হয়ে গেল amplifier. রিলে ট্রিকগুলো আপনারা শুনতে পাইলেন, কিন্তু বক্স থেকে কোনো ধরনের বাজে নয়েজ পাননি, পপ নয়েজ অথবা অন্যান্য কোনো নয়েজ নাই। তো এখন কথা হচ্ছে এমপ্লিফায়ারটি এখন আমরা সাউন্ড টেস্ট করবো। আপনারা দেখুন, আমরা ইনপুটের আর সেই সকেটটাতে আমরা ইনপুট লাগিয়ে নিয়েছি, এমসিএস থেকে সং প্লে করছি। যদিও ফোন থেকে সব কিছু বোঝানো সম্ভব না, আমি এখন বর্তমানে Redmi Note 7 ফোনটা ইউজ করছি। এটাতে বেস বেশি ক্যাপচার করে, অল্প বেস দিলে মনে হয় অনেক বেস দেওয়া হয়ে গেছে। আর এটা যেটা নিচে দেখতে পাচ্ছেন Redmi Note 12 Pro, এটাতে আবার বেস কম ধরে, ট্রিবল বেশি ধরে। তো প্রত্যেকটা ফোনের সাউন্ড কোয়ালিটি রেকর্ড করার মানে ক্ষমতা যেটা আছে এটা আলাদা আলাদা হয়। তো এই ফোনের সাউন্ড রেকর্ড শুনে আপনারা amplifier ফুল পারফরমেন্স কখনোই বিবেচনা করবেন না। এটা সাউন্ড সামনে থেকে শোনা এক জিনিস এবং ফোন থেকে শোনা আরেক জিনিস। তো এখন আমি আপনাদের সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি। এটা হচ্ছে ট্রিবল, এটা হচ্ছে মিড, এটা হচ্ছে ট্রিবল মিডের মেন ভলিউম, বেজ আর বেজের ফ্রিকোয়েন্সি।
বন্ধুরা, এই লেভেল লাইটটা একদম আমরা আউটপুটের সাথে লাগিয়েছি, যার ফলে এটা অল্প লাফাচ্ছে, কারণ আমি সাউন্ডে দিতে পারছি না। তো এখন সাউন্ড যদি আমি বাড়াই তাহলে দেখুন, আর আউটপুটটাও শর্ট সার্কিট প্রোটেকশনটা টেস্ট করে দেখাবো আমি আপনাদের এখন। দেখুন, লাগানোর সাথে সাথে প্রোটেক্ট, এখানে প্রোটেকশনের বাতিটা আছে, এখানটাতে আমি উল্টা লাগাচ্ছি, লালটা লাগাচ্ছি নীলে আর নীলটা লাগাচ্ছি লালে। তো এখন প্রোটেকশন বাতিটা ততক্ষণ পর্যন্ত জ্বলে থাকবে যতক্ষণ পর্যন্ত এমপ্লিফায়ারটি আমি বন্ধ না করে চালু করব। আমি এক সাইড টেস্ট করে দেখালাম, আমি আবার আরেক সাইড টেস্ট করে দেখাবো আপনাদের। দেখুন, লাগানোর সাথে সাথে প্রোটেক্ট। তো এমপ্লিফায়ারটিতে এখন গান প্লে হচ্ছে। আমি যদি এমপ্লিফায়ারটি বন্ধ করে আবার চালু করি, কোনো সমস্যা নাই। এখন আমি আপনাদের ফ্যান কন্ট্রোলটাও চালু হচ্ছে কিনা দেখাবো হিট হলে। তো এখন আমাদের এমপ্লিফায়ারটি 80 ডিগ্রি সেলসিয়াসে যায়নি। আমি বেসটা বন্ধ করে নিই আগে। আপনারা দেখুন, এটাতে আলাদাভাবে বেস কন্ট্রোল করা যায়। এখন খালি বেজই দিলাম, আপনার বক্সে বেজ পাবেন শুধু। এখন বেজের ফ্রিকোয়েন্সি একদম বেশি দেওয়া নয়, অল্প দেওয়া ছিল। আপনারা দেখুন, বেজের ফ্রিকোয়েন্সি একদম বন্ধ করা আছে, ফ্রিকোয়েন্সি বাড়াতে। তো এটা থেকে এমন পরিমাণ বেজ বার হচ্ছে যেটা ফোনে রেকর্ড করা সম্ভব নয় কোনোভাবে। তো আপনারা দেখুন, এখন এটার আমি টেম্পারেচারটা আপনাদেরকে দেখাই দিই, এটা কীরকম টেম্পারেচার হলে এমপ্লিফায়ারটি ফ্যান কন্ট্রোলটা চালু হবে। আপনি এখানটাতে লক্ষ্য করুন, দেখুন ফ্যান আমাদের চালু হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আবার সাথে সাথে ফ্যানটা বন্ধ হয়ে যাবে। আমি একটু হাতটা দিয়ে ঠান্ডা করে দিচ্ছি তাড়াতাড়ি। এই তো দেখুন ঠান্ডা হয়ে গেল, আমাদের ফ্যানটা বন্ধ হয়ে গেল। তো এটা এইভাবে জিনিসগুলো চালু হয়। তো আশা করি আপনারা এখানে দেখে বুঝতে পেরেছেন এই অ্যাম্পলিফায়ারটার পারফরমেন্স কেমন এবং প্রোটেকশনগুলো কীভাবে কাজ করে। তো এ ধরনের অ্যাম্পলিফায়ারগুলো যদি যারা বানাতে চান আমাদের এই ভিডিওগুলো দেখে, তারা একটা জিনিস মাথায় রাখবেন, এখানটাতে কোনো কিছু লো কোয়ালিটি ব্যবহার করা হয়নি। যেহেতু আমরা জিনিসের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি, সেহেতু একটা জিনিস মাথায় রাখতে হবে, এখন পর্যন্ত কোনো কোম্পানিও লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দেয় না। তো আমরা বাংলাদেশি হয়ে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি, এতটুকু জিনিস আপনাদের মাথায় রাখতে হবে। এটা 2-3 হাজার টাকা দামের amplifier না ভাই, যে এখানটাতে যে লোকাল মার্কেটে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করে আমরা আপনাদের কাছ থেকে টাকা চাইছি বেশি, এরকম কিছু না। এগুলো জিনিসগুলো আপনারা একদম বাজারে যারা amplifier বানায় তাদের সাথে মিলাই নেবেন, এগুলো জিনিসগুলো কি সব কিছু সেম আছে কিনা। এছাড়া আমরা যে সার্কিটগুলো তৈরি করি আপনারা সেগুলো দেখে নেবেন। আমরা লাইভ ভিডিও করে থাকি, মানে প্রত্যেকটা জিনিসের এসে ভিডিও দেওয়া আছে, ট্রানজিস্টার ভেঙে ক্যাপাসিটার মেপে। তো আপনার সেসব জিনিসগুলো মিলাই নেবেন যে মার্কেটে যারা যেই সব অ্যাম্পলিফায়ারগুলো সেল করছে তাদের সাথে অ্যাম্পলিফায়ারগুলোর দাম মিলবে কি কীভাবে। তো এই অ্যাম্পলিফায়ারটি আমাদের বানাতে খরচ হয়েছে 11,500 টাকার মতন, কুরিয়ার চার্জ সহকারে, মানে পাঠানোর চার্জ সহকারে ধরে। তো অ্যাম্পলিফায়ারটি এখন রেডি, আলহামদুলিল্লাহ কাস্টমারের কাছে পৌঁছায় যাবে খুব জলদি। তো সে যদি রিভিউ ভিডিও শেয়ার করে আমাদের মাঝে, আমাদের গ্রুপে অবশ্যই আপনারা চোখ রাখবেন। আমাদের ফেসবুক গ্রুপে বর্তমানে 50K member হতে যাচ্ছে আপনাদের ভালোবাসায়। তো আপনারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন, যারা এখন পর্যন্ত জয়েন হননি তারা সেখানটাতে আমাদের সার্কিটগুলো রিভিউগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যদি amplifier বানাতে চান আমাদের কাছে, তাহলে অবশ্যই নিচে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। সেখানটিতে আপনাদের স্পিকারের স্পেসিফিকেশন, মানে স্পিকারের যে স্পিকারগুলো আপনারা ইউজ করবেন সেগুলো স্পিকারের ডিটেলস আমাদেরকে দেওয়া লাগবে। তাছাড়াও সাথে আপনারা বলে দেবেন আপনাদের বাজেটটা কীরকম, তাহলে সেই হিসাবে আমরা amplifier আপনাদেরকে সাজেস্ট করবো। পরবর্তীতে আপনাদের পছন্দ হলে আমাদের কাছ থেকে বানাবেন, না পছন্দ হলে না বানাবেন। তবে আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা যাদের বাজেট 2-3 হাজার টাকা, তারা amplifier বানিয়ে টাকা নষ্ট করেন না, তারা আপনারা রেডিমেড জিনিসগুলোর দিকে একটু নজর দিন। যেরকম মাইক্রোল্যাবের কম্পিউটার বক্সগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারেন। ওই 2-3 হাজার টাকা দামের amplifier দিয়ে যেরকম সাউন্ড কোয়ালিটি পাবেন, ওর থেকে ওই বক্সগুলো অনেক ভালো পারফরমেন্স দেবে এবং আপনাদের টাকাটাও পানিতে পড়বে না। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো এই ধরনের ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল নিয়মিত দেখতে চাইলে কী করতে হবে সেটা তো জানেনই, একটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।